সবাইকে চমকে দিয়ে আবারও ফিফা বর্ষসেরা পুরস্কার জিতলেন মেসি। এই লড়াইয়ের শ্রেষ্ঠত্বে মেসি পেছনে ফেলেছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে ও নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হ্যালান্ডকে। ইংল্যান্ডের লন্ডনে জমকালো আয়োজনের ভিতর দিয়ে অনুষ্ঠিত হল ফিফা the best player পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেখানে আবারও কিলিয়ান এমবাপ্পে ও হ্যালান্ডকে টপকে টানা দ্বিতীয়বারের মতো এই পুরস্কার জিতে নেন মেসি। এর আগে দুই হাজার তেইশ সালে হ্যালান্ড ও কিলিয়ান এমবাপ্পেকে টপকে এই পুরস্কার জিতেছিলেন মেসি। ঠিক এক বছর পর তাদেরকে হারিয়ে টানা দ্বিতীয়বার এবং কেরিয়ারে মোট অষ্টমবার এই পুরস্কার জেতেন মেসি। এই প্রতিযোগিতায় লিওনেল মেসির নিকটতম প্রতিদ্বন্দ্বী আর্লিং হ্যালান্ড পেয়েছেন আটচল্লিশ পয়েন্ট এবং মেসিও পেয়েছেন আটচল্লিশ পয়েন্ট। কিন্তু প্রায় সব জাতীয় দলের ক্যাপ্টেন মেসিকে ভোট দেওয়া স্বাভাবিকভাবে এই প্রতিযোগিতায় এগিয়েছিলেন মেসি এবং এই প্রতিযোগিতায় আরেক প্রতিদ্বন্দ্বী কিলিয়ান এমবাপ্পে পেয়েছেন পঁয়তাল্লিশ পয়েন্ট। এই তালিকায় মেসি সেরা তিন নম্বরে থাকাটা ছিল অবিশ্বাস্য। তারপর আবার সেখান থেকে সবাইকে চমকে দিয়ে এই পুরস্কার জিতে নেন মেসি। মেসি সেরা হওয়ার পিছনে মূল কারিগর হচ্ছে জাতীয় দলের ক্যাপ্টেনদের ভোট। সেখানে অধিকাংশ জাতীয় দলের ক্যাপ্টেনরাই মেসিকে ভোট দিয়েছেন এবং মেসি নিজে ভোট দিয়েছেন আর্লিং হল্যান্ডকে। ফিফা বর্ষসেরা পুরুষ গোলকিপারের পুরস্কার জিতেছেন ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান গোলকিপার এডারসন। ফিফার বর্ষসেরা নারী ফুটবলারের পুরস্কার জিতলেন বার্সেলোনা ও স্পেন জাতীয় দলের বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার আইতানা বোনমাতি। বর্ণবাদের বিরুদ্ধে লড়াই ও শক্তিশালী অবস্থানের স্বীকৃতি স্বরূপ দুই হাজার তেইশ সালের ফিফা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতল ব্রাজিল জাতীয় ফুটবল দল। দুই হাজার তেইশ সালে ফিফা বর্ষসেরা কোচ নির্বাচিত হলেন পেপ গার্দিওলা।